ভাগ্যের নাটক চলছে এশিয়া কাপে। ভারত হারের স্বাদ দিল বাংলাদেশকে, কিন্তু ফাইনালের স্বপ্ন এখনও বেঁচে আছে। আজ পাকিস্তানকে হারাতে পারলেই ইতিহাস গড়ার সুযোগ, না হলে ফেরার টিকিট। তাহলে কি পাকিস্তানের বিপক্ষে ম্যাচটাই হয়ে উঠবে বাংলাদেশের ভাগ্য নির্ধারণী? ভারতের বিপক্ষে ম্যাচের শুরুটা ছিল ভয়ঙ্কর। মাত্র ছয় ওভারে বাহাত্তর রান তুলে ফেলে ভারতীয় ব্যাটাররা। মনে হচ্ছিল দুইশো এর কাছাকাছি যাবে ভারতীয় দল, কিন্তু এখানেই ঘুরে দাঁড়ালো বাংলাদেশ। রিশাদ হোসেন অসাধারণ বোলিংয়ে ফেরালেন গিল আর অভিষেককে। সাঁইত্রিশ বলে পঁচাত্তর রান করেও রান আউট হয়ে গেলেন অভিষেক। শেষ দিকে সাইফুদ্দিন, সাইফ হাসান সবাই মিলে দারুণ নিয়ন্ত্রণে রাখলেন ভারতকে। বিশ ওভার শেষে ভারত থামল একশো আটষট্টি রানে। এই লক্ষ্য মোটেও অসম্ভব ছিল না, কিন্তু ব্যাট হাতে ব্যর্থ হলেন বাংলাদেশের ব্যাটাররা। ওপেনার তানজিদ প্রথম ওভারেই ফিরলেন বুমরার বলে। পারভেজ কিছুক্ষণ লড়লেন, কিন্তু একুশ রানের বেশি করতে পারলেন না। একে একে সবাই আউট হতে থাকলেও এক প্রান্ত আগলে রাখলেন সাইফ হাসান। চোখ ধাঁধানো ঊনসত্তর রান করলেন একান্ন বলে। কিন্তু একা লড়াইয়ে জেতা যায় না। একশো সাতাশ রানের অল আউট হয়ে শেষ হল বাংলাদেশের ইনিংস। ফলাফল একচল্লিশ রানের হার। তিন সংস্করণ মিলিয়ে ভারতের বিপক্ষে টানা দশম পরাজয়। তবে এখানেই শেষ নয়, এখনও সুযোগ আছে ফাইনালের। পাকিস্তানের বিপক্ষে জয় মানেই সরাসরি ফাইনাল, আর সেখানে প্রতিপক্ষ আবারও ভারত। আপনারা কি মনে করেন, পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ কি জ্বলে উঠবে, নাকি আবারও ভেঙে পড়বে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।